Preposition এর এই জায়গাটা বারবার পরীক্ষা আসতেছে এবং স্টুডেন্ট অনেক বেশি কনফিউজড, কখন since ব্যবহার করবে, কখন for ব্যবহার করবে। আজকের ক্লাসে আমি খুব সহজে বিষয়টা বুঝিয়ে দেব। দেখেন, একটা জায়গা থেকে কতভাবে পরীক্ষাতে কোয়েশ্চেন আসতে পারে। Julia has been ill dash 3 months. Julia হচ্ছে কি 3 মাস ধরে কি অসুস্থ। এটা দেখেন 28তম বিসিএস পরীক্ষা আসছে। Sonia has been sick dash 2 months. Sonia অসুস্থ কয় মাস ধরে? 2 মাস ধরে। It has been raining dash 2 days. 2 দিন ধরে কি বৃষ্টি হচ্ছে। সো এই যে দেখেন, এই যে কনফিউজড একটা পার্ট যে আমি কখন since নিব, কখন for নিব। এখন বিষয়টা হচ্ছে কি, আপনাকে দেখে বুঝতে হবে যে সময়টুকু দেওয়া আছে তাকে আপনি গুনতে পারতেছেন কিনা। 1 মাস, 2 মাস, একদিন, 2 দিন, এরকম কি হচ্ছে কিনা, যাকে আমরা পিরিয়ড অফ টাইম বলে থাকি। মনে রাখবেন, যখন সময়টা হচ্ছে আপনি গুনতে পারবেন, 1 মাস, 2 মাস, একদিন, 2 দিন, এরকম যখন হবে, যা হচ্ছে দিন, মাস, সময়, এই বিষয়গুলো যখন এভাবে হবে, আপনি যখন গুনতে পারবেন তখন আপনি for ব্যবহার করবেন। তখন কি ব্যবহার করবেন? For ব্যবহার করবেন। দেখেন, আপনি এখানে for 3 months বলতে পারবেন, for 2 months বলতে পারবেন, for 2 days বলতে পারবেন, তাই না? আরও একটা বিষয় হচ্ছে, আপনি আরও একটা টিপস মনে রাখেন, সেটা হচ্ছে এখানে আপনি প্লুরালও দেখতে পারবেন। প্লুরাল দেখলেও আপনি বুঝবেন যে এটা হচ্ছে for use করতে হবে। তাছাড়া হচ্ছে আপনি ফর লং টাইমের ক্ষেত্রেও আপনি for use করতে হবে। একটা লং টাইম যখন বোঝাবে সেক্ষেত্রে আপনি ফরটা ইউজ করতে হবে, কেমন? আচ্ছা, এখন since কখন ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি এবং ক্লাসটা একটু শেয়ার করে দিবেন, বারবার কিন্তু পরীক্ষা আসে। He has been studying dash morning. আবার এভাবেও আসতে পারে, I have eaten nothing yesterday, it has been raining dash Sunday. দেখেন, সে পড়াশোনা করছে সকাল থেকে। একটা বিষয় যখন স্পেসিফিক যখন বিষয় চলে আসবে, দিন, মাস, সময়, এবং যাকে আপনি গুনতে পারবেন না, এই বিষয়টাকে বলে পয়েন্ট অফ টাইম। কি বলে? Point of time. যাকে আপনি গুনতে পারবেন না, যেমন গত সপ্তাহ, গত দিন, গত মাস, মর্নিং, দেন হচ্ছে ইভিনিং, ইয়েস্টারডে, প্রিভিয়াস ডে, এরকম যখন থাকবে তখন হচ্ছে আপনি since ব্যবহার করবেন। আর আপনি যখন গুনতে পারবেন তখন আপনি কি ব্যবহার করবেন? For ব্যবহার করবেন। যখন বিষয়টা প্লুরাল হবে তখন কি ব্যবহার করবেন? For ব্যবহার করবেন। যখন হচ্ছে অ্যাশ দেখবেন তখন আপনি for ব্যবহার করবেন, মানে প্লুরাল হলে। তার মানে এই যে মর্নিং, ইয়েস্টারডে, সানডে, এগুলো সবগুলোর ক্ষেত্রে আমি since ব্যবহার করবো, কারণ এটা একটা স্পেসিফিক সময় আমাকে দেখাচ্ছে। দেখছেন কতভাবে পরীক্ষাতে আসতে দেখা যাচ্ছে, মানে একটা জায়গা থেকে কত পরীক্ষাতে আসে এই ছোট্ট একটা জায়গা। সো যারা হচ্ছে ক্লাসটা দেখেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখার জন্য আপনি এই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। Thank you so much.